অনেক পুরনো দিনের কথা। একটি সুন্দর ছোট গ্রামে দুই বোন বাস করত, আমনা ও ফাতেমা। এই গ্রামটি পাহাড়ের মাঝে অবস্থিত ছিল, যেখানে ভোরের প্রথম আলো সবার আগে তাদের ছোট কাঁচা বাড়িতে পড়ত। আমনা বড় বোন, তার বয়স ছিল 17 বছর। কালো চোখের, পরিশ্রমী ও সুশৃঙ্খল মেয়ে। তার আঙুল সূচিকর্মে এতটাই দক্ষ ছিল যে দূর দূরান্ত থেকে মানুষ তার কাজ দেখতে আসত। তার রঙের উজ্জ্বলতা আর ডিজাইনের সূক্ষ্মতা মানুষকে অবাক করে দিত। ছোট বোন ফাতেমা ছিল 15 বছরের, চঞ্চল প্রকৃতির, গোল চেহারার হাসি খুশি এক মেয়ে। সে মাটির পাত্র তৈরির দক্ষতা উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। তার তৈরি পাত্রের গঠন এতটাই সুন্দর হতো যে বাজারে নিমিষেই বিক্রি হয়ে যেত। দুই বোন তাদের দাদি আম্মুর সাথে থাকত। 5 বছর আগে এক বন্যায় তাদের বাবা মা আল্লাহর প্রিয় হয়ে যান, মারা যান। এরপর থেকে দাদি তাদের লালন পালনের দায়িত্ব পালন করছিলেন। দাদি আম্মুর শরীর প্রায়ই খারাপ থাকত, কিন্তু দুই বোন কঠোর পরিশ্রম করে ঘর চালাত। গ্রামে ইউসুফ নামে এক ধনী লোক বাস করত। তার হাবেলি, প্রাসাদ, গ্রামের সবচেয়ে বড় ছিল। তার স্ত্রী জয়নাব আমনার সূচিকর্ম খুব পছন্দ করত। প্রায়ই সে আমনাকে ডেকে নিজের কাপড়ে কাজ করাত এবং প্রশংসাও করত। একদিন ইউসুফের স্ত্রী আমনা ও ফাতেমাকে একটি বিশেষ উৎসবের কাজের জন্য ডাকল। আমনাকে জয়নাবের কাপড়ে কারুকাজ করতে হতো আর ফাতেমাকে হাবেলির পাত্রগুলো মেরামত করতে হতো। এটি তাদের জন্য উপার্জনের খুব ভালো সুযোগ ছিল। দুই বোন সাত সকালে তৈরি হয়ে ইউসুফের হাবেলিতে পৌঁছল। জয়নাব আমনাকে তার দামি ওড়না দিয়ে বলল, এতে ময়ূরের নকশা করে দাও, এটি আমার খুব প্রিয়। সেই সাথে সে তার দামি হার পরে নিজের রুমে এলো, যা দেখে আমনার চোখ ধাঁধিয়ে গেল। সারাদিন দুই বোন হাবেলিতে পরিশ্রম করল। সন্ধ্যা হলে কাজ শেষ হল। জয়নাব খুশি হয়ে আমনার কাজ দেখে বলল, খুব সুন্দর, আল্লাহ তোমাকে কি দারুণ হুনর দিয়েছেন। এরপর সে তাদের ভালো পারিশ্রমিক দিল এবং দুই বোন বাড়ি ফিরে গেল। পরদিন সকালে গ্রামে হইচই পড়ে গেল। ইউসুফের বাড়ি থেকে খবর এলো যে জয়নাবের দামি হারটি হারিয়ে গেছে। এটি শুনেই মানুষ ঘর থেকে বেরিয়ে এলো। হারটি সোনার ছিল এবং কয়েক প্রজন্ম ধরে তাদের পরিবারে ছিল। গ্রামের চৌকিদার ঢোল পিটিয়ে ঘোষণা দিল, গতরাতে হাবেলি থেকে দামি হার চুরি হয়েছে, কারো জানা থাকলে জানান। মানুষ নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল যে চোর কে হতে পারে। তখন কেউ বলল, গতকাল তো আমনা আর ফাতেমা হাবেলিতে কাজ করছিল। জয়নাবের কণ্ঠ গ্রামে প্রতিধ্বনিত হল, আমি শেষবার হারটি তখনই দেখেছিলাম যখন এই দুই মেয়েকে আমার ঘরে ডেকেছিলাম। এটি শোনা মাত্রই সবার নজর আমনা ও ফাতেমার বাড়ির দিকে গেল এবং দুই বোনের মনে ভয়ের ঢেউ খেলে গেল। কয়েক ঘণ্টা পর গ্রামের পুরুষরা আমনা ও ফাতেমার বাড়িতে পৌঁছল। ইউসুফ রাগে লাল হয়েছিল। আমার বাড়িতে চুরি করার সাহস হলো কি করে তোমাদের? হার কোথায় লুকিয়েছ?
আমনা তোতলাতে তোতলাতে বলল, হুজুর, আমরা কোনো হাড় দেখিনি, আমরা চুরি করি না। ফাতেমা কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর কসম, আমরা আপনার কিছুই নেইনি। কিন্তু ইউসুফ তাদের একটিও কথা শুনল না এবং লোকেদের আদেশ দিল ঘর তল্লাশি করতে। লোকেরা তাদের ছোট ঘরটি তছনাছ করে দিল, কিন্তু কিছুই পাওয়া গেল না। অসুস্থ দাদি ঘাবড়ে গিয়ে বললেন, আমার বাচ্চারা কখনো চুরি করতে পারে না, এটি আমার হাতের লালন পালন। কিন্তু কেউ তার কথা শুনল না। ইউসুফ ফয়সালা শোনাল, এমন চোর মেয়েদের আমাদের গ্রামে থাকার অধিকার নেই, কালকের মধ্যে আমাদের গ্রাম ছেড়ে চলে যাও। সারা রাত দুই বোন কাঁদতে থাকল। দাদির শরীর আরও খারাপ হয়ে গেল। আমনা ফাতেমাকে বলল, আমরা কিছু করিনি, কিন্তু মানুষ মানবে না, আল্লাহ আমাদের সাথে আছেন। তারা তাদের কিছু জিনিসপত্র গুছিয়ে নিল এবং ভাগ্যের খেলায় চোখের জল ফেলতে ফেলতে সকালের অপেক্ষা করতে লাগল। আপনারা কি আল্লাহর উপর বিশ্বাস রাখেন যে তিনি বিপদে আমাদের কখনো একা ছাড়েন না? যদি হ্যাঁ হয়, তবে কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখুন। ভোরের প্রথম আলোর সাথে আমনা ও ফাতেমা তাদের দাদিকে সাহারা দিয়ে গ্রাম ছাড়ার প্রস্তুতি নিল। যখন তারা শেষবারের মতো তাদের ছোট ঘরের দরজা বন্ধ করছিল, গ্রামের মানুষ দূর থেকে দাঁড়িয়ে তাদের যাওয়া দেখছিল। কারো চোখে ঘৃণা ছিল, কারো চোখে সন্দেহ, আবার কারো চোখে দুঃখ। আমনা মাথা উঁচু করে রাখল। ফাতেমা দাদিকে ধরল এবং তারা তিনজন সেই গ্রাম থেকে হাঁটা শুরু করল, যেখানে তারা সারা জীবন কাটিয়েছে। পথ খুব কঠিন ছিল। পাথুরে পথে চলা অসুস্থ দাদির জন্য মুশকিল ছিল। প্রতি কয়েক কদম অন্তর তাদের থামতে হতো। দুপুর নাগাদ তিনজনই ক্লান্ত হয়ে পড়ল। পানি কমে আসছিল এবং দাদির শ্বাসকষ্ট শুরু হল। আমরা কোথায় যাচ্ছি মা? দাদি জিজ্ঞাসা করলেন। আমনা জবাব দিল, দাদি আম্মু, শুনেছি 2 ক্রোশ দূরে একটা ছোট জনপদ আছে, সেখানে কোনো জায়গা মিলে যাবে। কিন্তু তার কণ্ঠে আত্মবিশ্বাস ছিল না। ফাতেমা গোপনে আমনার হাত ধরল, যেন বলছে, আমরা একসাথে আছি, সব ঠিক হয়ে যাবে। সূর্য ডুবতে শুরু করেছিল, কিন্তু তখনও জনপদ দেখা যাচ্ছিল না। দাদির অবস্থা খারাপ হতে লাগল। হঠাৎ রাস্তার ধারে একটি পুরনো গাছ দেখা গেল, যার নিচে এক বৃদ্ধা মহিলা বসেছিলেন। তিনি কিছু ওষুধি গাছ বা শেকড় সংগ্রহ করছিলেন। আমনা ও ফাতেমা থেমে গেল। বৃদ্ধা তাদের দেখে হেসে জিজ্ঞাসা করলেন, বাচ্চা, এত দূরে কোথায় যাচ্ছ? আর এই বৃদ্ধার শরীর তো ঠিক মনে হচ্ছে না। আমনা দ্রুত বলল, আম্মাজি, আমাদের জনপদে যেতে হবে, সেটা কি অনেক দূরে? আমার দাদির শরীর ঠিক নেই। বৃদ্ধা বললেন, জনপদ এখনও 2 ক্রোশ দূরে, তোমাদের দাদি এত দূর যেতে পারবে না, আমার বাড়ি কাছেই, আগে সেখানে আরাম করো। আমনার সন্দেহ হল, কিন্তু দাদির অবস্থা দেখে মেনে নিল। তারা তিনজন বৃদ্ধার সাথে হাঁটতে শুরু করল। কিছুক্ষণ পর তারা একটি ছোট বাড়িতে পৌঁছল। বৃদ্ধা নিজের পরিচয় দিলেন, আমার নাম খাদিজা, আমি একা থাকি।
খাদিজা দাদিকে বিছানায় শুইয়ে দিলেন এবং একটি ভেষজ নির্যাস পান করালেন। এই ঔষধি গাছগুলো আমি নিজেই সংগ্রহ করি, আরাম পাবে। রাতে খাওয়ার সময় খাদিজা জিজ্ঞেস করলেন, তোমরা গ্রাম ছেড়ে কেন এলে? ফাতিমা সব গল্প বলে দিল। খাদিজা চুপচাপ শুনলেন, তারপর বললেন, আল্লাহর ফয়সালায় কোনো খামতি থাকে না, হয়তো এটিই তোমাদের জন্য ভালো।
সকাল হলে দাদির শরীর ভালো হলো। খাদিজা আমনা ও ফাতিমাকে ডাকলেন, দেখো, আমি বুড়ো হয়ে গেছি, আমার চোখের জ্যোতি কমে গেছে। আগে আমিও সূচিকর্মের কাজ করতাম, এখন পারি না। তোমরা এখানেই থাকো, আমার কাজে সাহায্য করো। আমনা ও ফাতিমা অবাক হয়ে গেল। আমনা জিজ্ঞেস করল, আপনি আমাদের চেনেন না, তবুও আমাদের ওপর এত ভরসা? খাদিজা হাসলেন, তোমার চোখে সততা পরিষ্কার দেখা যাচ্ছে। যারা সত্য বলে তাদের চোখ মিথ্যা বলে না। দুই বোন খাদিজার প্রস্তাব কবুল করে নিল। তারা এক নতুন জীবন শুরু করতে যাচ্ছিল। খাদিজা আমনাকে তার পুরনো গ্রাহকদের সাথে পরিচয় করিয়ে দিলেন এবং ফাতিমাকে জনপদের বাজারে তার পাত্র বিক্রির জায়গা করে দিলেন। পরিশ্রম করো, আল্লাহ বরকত দেবেন, খাদিজা বললেন। 2 সপ্তাহ কেটে গেল, তাদের কাজ চলতে লাগল। একদিন যখন আমনা বাজারে যাচ্ছিল, এক চমৎকার ঘোড়ায় সওয়ার এক যুবক তার সামনে থামল। সে জিজ্ঞেস করল, তুমি কি আমনা, যার সূচিকর্মের প্রশংসা খাদিজা খালা করেন? আমনা ভয় পেয়ে পিছিয়ে গেল। যুবকটি বলল, ভয় পেও না, আমার নাম ইমরান, আমি এই এলাকার কাজীর ছেলে। আমার মাকে তোমার কাজ দেখাতে চাই। আমনা ভেবে বলল, আমি খাদিজা খালার অনুমতি ছাড়া কোথাও যেতে পারবো না, আপনি কাল আমাদের বাড়িতে আসতে পারেন। সন্ধ্যায় যখন আমনা এই কথা খাদিজাকে বলল, তিনি চিন্তিত হয়ে পড়লেন। ইমরান কাজীর ছেলে ঠিকই, কিন্তু তার চরিত্র ভালো নয়, তার থেকে দূরে থেকো। ফাতিমা দেখল খাদিজার চোখে ভয়। আমনার মনেও ভয়ের ঢেউ বয়ে গেল, আবার কি কোনো বিপদ আসতে চলেছে? পরদিন সকালে আমনা তাড়াতাড়ি উঠে নামাজ পড়ে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাদের ওপর রহমত বর্ষণ করো, আমাদের নিরাপদ রাখো। ফাতিমাও উঠে পড়ল। দুজনে খাদিজা খালা ও দাদিকে নাস্তা করালো। আমনা ফাতিমাকে বলল, আজ আমি বাড়িতেই থাকব, ইমরানকে সরাসরি মানা করে দেব। দুপুরে দরজায় টোকা পড়ল। ইমরান একা ছিল না, সাথে একজন বয়স্কা নারী ছিলেন। তিনি বললেন, আমি ইমরানের মা নূর বেগম। আমি আমনার কাজ দেখতে চেয়েছিলাম। আমার ছেলে ভুল পথ অবলম্বন করেছে, ক্ষমা করে দিন। আমনা অবাক হল। নূর বেগম আমনার সূচিকর্ম দেখে খুশি হলেন। এটি তো খুব সুন্দর, আমার কাছে অনেক অর্ডার আছে, তুমি কি আমার জন্য কাজ করবে? আমনা খাদিজা খালার দিকে তাকালো, তিনি হ্যাঁ সূচক মাথা নাড়লেন। আমনা খুশিতে আত্মহারা হল। আমনার সূচিকর্মের খ্যাতি বাড়তে লাগল। জনপদের ধনী পরিবার থেকে অর্ডার আসতে লাগল। ফাতিমার পাত্রেরও চাহিদা বাড়ছিল। দাদির শরীর ভালো হচ্ছিল এবং তিনি ঘরের ছোটখাটো কাজ করতে শুরু করেছিলেন। জীবন আবার ট্র্যাকে ফিরতে শুরু করেছিল। একদিন নূর বেগম আমনার কাছে এসে বললেন, জনপদে একটি বড় মেলা হতে চলেছে, আমি চাই তুমি সেখানে তোমার কাজ দেখাও। আমনা খাদিজা খালার পরামর্শ নিল। খালা বললেন, এটি ভালো সুযোগ, ফাতিমাও তার পাত্র নিয়ে যাক। মেলার দিন এলো। আমনা ও ফাতিমা তাদের জিনিসপত্র সাজালো। মানুষ তাদের কাজ দেখে অবাক হচ্ছিল। দুপুরের দিকে এক বণিক সুলভ ব্যক্তি তাদের কাছে এলো। আমি তোমাদের জিনিস বড় শহরে নিয়ে যেতে চাই, সেখানে ভালো দাম পাওয়া যাবে। বোনেরা এই অফারে খুশি হল। বণিকের নাম ছিল মজিদ। সে আমনাকে সূচিকর্মের জন্য বড় অর্ডার দিল এবং ফাতিমার পাত্রের জন্য টাকা দিল। আমনা মজিদকে জিজ্ঞেস করল, আপনি আমাদের উপর এত ভরসা কেন করছেন? মজিদ জবাব দিল, আমি খাদিজা খালাকে বহু বছর ধরে চিনি, তার ভরসাই আমার জন্য যথেষ্ট।
আমনা দিনরাত পরিশ্রম করত, কখনো গভীর রাত পর্যন্ত সূচিকর্ম করত। ফাতিমা ও দাদি তাকে বলতো, একটু আরাম করো মা। কিন্তু সে হেসে বলতো, এখন আরামের নয়, পরিশ্রমের সময়। তার আঙুল দ্রুত চলত, যেন প্রতিটা ফোড়ে নিজের স্বপ্ন বুনছে। 2 মাস কেটে গেল। তাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠতে লাগল। মজিদ অন্য শহরগুলোতেও তাদের মাল পাঠাতে শুরু করল। তারা এখন খাদিজা খালার বাড়ি বড় করার কথা ভাবছিল, যাতে কাজের জন্য বেশি জায়গা পাওয়া যায়। খুশির পরিবেশ ছিল। এক সন্ধ্যায় কাজী সাহেবের লোক তাদের বাড়িতে এলো। কাজী সাহেব কাল সকালে আপনাকে তার দপ্তরে ডাকছেন। খাদিজা খালার কপালে চিন্তার ভাঁজ দেখা দিল। ফাতিমা জিজ্ঞেস করল, খালা, কি হয়েছে? খালা বললেন, কিছু না মা, আসলে ইমরান কয়েকদিন ধরে কেমন যেন অস্থির। রাতে আমনা ঘুমোতে পারল না। সে দেখল ফাতিমাও জেগে আছে। তোমার কি মনে হয় এটি আবার কোনো বিপদ? ফাতিমা জিজ্ঞেস করল। আমনা হাত বাড়িয়ে ফাতিমার হাত ধরল। আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি আমাদের হেফাজত করবেন। দুজনে মিলে দোয়া করল। সকালে তিনজনে কাজীর দপ্তরে গেল। কাজী সাহেব, এক সাদা দাড়িওয়ালা মুরব্বী, বললেন, আমি শুনেছি তোমাদের কাজ খুব ভালো, আমার ছেলে ইমরানও প্রশংসা করেছে। ফাতিমা ভয় পেল। আমনা চুপচাপ মাথা নিচু করল। খাদিজা খালা দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন। কাজী সাহেব বলে চললেন, জনপদের মেলা সফল হয়েছে, আমি চাই তোমরা দুজনে একটি বড় কাজের অংশ হও। আমনা ও ফাতিমা অবাক হল। কাজী জানালেন, গভর্নরের মেয়ের বিয়ে, তার তোমাদের সূচিকর্ম আর পাত্র পছন্দ হয়েছে, সে তোমাদের সাথে দেখা করতে চায়। খাদিজা খালা খুশি হলেন, এটি তো আল্লাহর ফজল, অনুগ্রহ। আমনা ও ফাতিমা অবাক হচ্ছিল। গতকাল পর্যন্ত তারা এক ছোট গ্রামের অনাথ মেয়ে ছিল, যাদের ওপর চুরির অপবাদ ছিল, আর আজ গভর্নরের মেয়ে তাদের ডাকছেন। আমনা শুক্রিয়া আদায় করল। কাজীর দপ্তর থেকে বেরোনোর সময় ইমরান তাদের সামনে চলে এলো। তার চোখে এক অদ্ভুত চকমক ছিল। আমি তোমার নাম গভর্নরের বাড়িতে নিয়ে গেছি, আমার খিদমতের বিনিময় তো দেবে? খাদিজা খালা ইমরানকে এক নজর দেখলেন এবং আমনার হাত ধরে এগিয়ে গেলেন। কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি ছিল। গভর্নরের হাবেলি ছিল শানদার, দেওয়ালগুলো সোনার কারুকার্যে সাজানো। আমনা, ফাতিমা ও খাদিজা খালা ভয়ার্ত অবস্থায় ভেতরে ঢুকলেন। এক মাসের মধ্যে বিয়ে ছিল এবং তাদের রাজকীয় পোশাক আর পাত্রের ওপর কাজ করতে হবে। আমনার হাতে এক অদ্ভুত কম্পন ছিল। গভর্নরের মেয়ে জার্মিনা ছিল নাজুক এক মেয়ে, কিন্তু তার চোখে ছিল অহংকার। সে আমনাকে অনেক কঠিন ডিজাইন দেখালো। আমি চাই আমার যৌতুকে এই সব সূচিকর্ম থাকুক। আমনা ডিজাইনগুলো দেখল, এটি তার সাধ্যের বাইরে ছিল, কিন্তু সে রাজি হয়ে গেল। ফাতিমাকেও কঠিন কাজ দেওয়া হলো, এমন সব পাত্র যা সে আগে কখনো বানায়নি। খাদিজা খালা দুজনকে সাহস দিলেন, মায়েরা, পরিশ্রম করো, আল্লাহ সাহায্য করবেন। দুই বোন দিন রাত লেগে গেল। তাদের চোখ থেকে ঘুম উবে যেতে লাগল। 2 সপ্তাহ কেটে গেল। আমনার আঙুল জখম হয়ে গিয়েছিল অনবরত কাজ করার ফলে। ফাতিমার হাতের চামড়া খসখসে হয়ে গিয়েছিল। দাদিরও শরীর খারাপ হতে লাগল। দুশ্চিন্তায় তার ব্লাড প্রেশার বেড়ে গেল। খাদিজা খালাও চিন্তায় ছিলেন। একদিন জার্মিনা এসে আমনার কাজ দেখল। এটি তো আমার কল্পনার মতো হয়নি, তোমাকে আবার করতে হবে। আমনার চোখে জল চলে এলো। এত পরিশ্রম বৃথা গেল। ফাতিমাও তার পাত্রের ওপর সমালোচনা শুনল, এই রং আমার পছন্দ নয়। বাড়ি পৌঁছে আমনা ভেঙে পড়ল।
খালা, আমার দ্বারা এটি হবে না, আমি হার মেনে নিচ্ছি। খাদিজা খালা তাকে জড়িয়ে ধরলেন। মা, হার মানা আমাদের স্বভাব নয়, আমরা মুসলমান, আল্লাহর উপর ভরসা রাখি। আবার চেষ্টা করো, আল্লাহ সাহায্য করবেন। আমনা নতুন করে শুরু করল, ফাতিমাও নতুন পাত্র বানালো। দিন রাত এক করে দিল। কখনো কখনো আধা অজ্ঞান হয়ে যেত, কিন্তু কাজ চালিয়ে যেত। খাদিজা খালা তাদের জন্য বিশেষ পানীয় বানাতেন, যা তাদের শক্তি যোগাত। দুই বোন আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগল। এই সময় ইমরান বারবার তাদের সাথে দেখা করতে আসত, আমনার সাথে একান্তে কথা বলার চেষ্টা করত। আমি তোমার অনেক বড় সাহায্যকারী হয়েছি আমনা, তুমি কি আমার ভালোবাসা কবুল করবে? আমনা তাকে পরিষ্কার মানা করে দিল, আমি শুধু আমার কাজে মনোযোগ দিতে চাই। এক রাতে যখন আমনা একা কাজ করছিল, ইমরান সেখানে চলে এলো। যদি তুমি আমার প্রস্তাব কবুল না করো, তাহলে আমি গভর্নরের কাছে তোমার নামে অভিযোগ করব। আমনা ভয় পেল, আমি কি ভুল করেছি? ইমরান জবাব দিল, আমি বলবো তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছো আর কাজ করনি। আমনার বুক কেঁপে উঠল। সে ফাতিমা ও খাদিজা খালাকে বলতে চাইছিল, কিন্তু তারা আগেই দুশ্চিন্তায় ছিল। নামাজের পর সে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাদের ওপর রহমত পাঠাও, এই মুশকিল থেকে আমাদের উদ্ধার করো। সে রাতে সে তাহাজ্জুদ পড়ল এবং খুব কাঁদল। ফজরের আজান হলো তো তার মনে এক অদ্ভুত প্রশান্তি ছিল। পরদিন আরেক বিপদ এলো। দাদির শরীর খুব খারাপ হয়ে গেল, তাকে হাসপাতালে নিতে হলো। ডাক্তার বললেন, এনার বিশ্রামের প্রয়োজন, উনি চাপ সহ্য করতে পারছেন না। আমনা ও ফাতিমার কাছে টাকা কম ছিল, ওষুধ ছিল দামি। আমনা ভাবতে লাগল, আমরা কি কখনো খুশি থাকতে পারবো না? এই কঠিন সময়ে ফাতিমা সাহস দেখাল, আমনা, আমরা হার মানব না। আমি কিছু পাত্র বিক্রি করে দেব, দাদির ওষুধ আনব। তুমি কাজ চালিয়ে যাও, আমরা সব ঠিক করে ফেলব। আমনা বোনকে জড়িয়ে ধরল, ধন্যবাদ ফাতিমা, তুমিই আমার সাহস।
ইমরানের হুমকির ভয়, দাদির অসুখ, গভর্নরের মেয়ের কঠিন কাজ, সব কিছু তাদের উপর ভারী হয়ে পড়ছিল। এক রাতে আমনা তার সূচিকর্মের সরঞ্জাম গুছিয়ে নিল এবং কাঁদতে কাঁদতে বাইরে চলে গেল। সে ভাবল, হয়তো সে দূরে চলে গেলে সবার বিপদ কমে যাবে। আমনা জনপদের মসজিদের পাশে বসে পড়ল, চোখের জল ফেলছিল। মুয়াজ্জিন তাকে দেখে জিজ্ঞেস করলেন, মা, কি হয়েছে? আমনা সব গল্প বলে দিল। মুয়াজ্জিন বৃদ্ধ ছিলেন এবং হেকিমও ছিলেন। তিনি বললেন, আল্লাহ তোমাকে অবশ্যই সফল করবেন। আর তখনই আল্লাহর রহমত বর্ষিত হল। মুয়াজ্জিন জানালেন, আমার কাছে কিছু ওষুধি গাছ আছে যা তোমার দাদির শরীর ভালো করবে। তিনি আমনাকে একটি পুটলি দিলেন। আর হ্যাঁ, আমার এক মুরিদ শহর থেকে এসেছে, সে তোমার সাহায্য করতে পারে। আমনার মনে আশার আলো জাগল। ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন, তবে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান, আমনা ও ফাতিমা কি বিপদ থেকে মুক্তি পাবে? মুয়াজ্জিন সাহেবের মুরিদ বণিক আসাদ ছিল একজন গম্ভীর যুবক। পরদিন সে আমনার সাথে দেখা করতে এলো। আমি আপনাদের সাহায্য করতে চাই। আমনা অবাক হল, এক অপরিচিত কেন সাহায্য করতে চায়? আসাদ জানালো, সে বিভিন্ন শহরে ব্যবসা করে এবং মুয়াজ্জিন সাহেব তার ওস্তাদ।
আসাদ আমনাকে এক পরামর্শ দিল, আপনার সূচিকর্মের নকশা পুরনো আমলের। গভর্নরের মেয়ে যে ডিজাইন চেয়েছে, আমি আপনাকে আধুনিক উপায় দেখাতে পারি। আমনা অবাক হল, আপনি সূচিকর্ম জানেন? আসাদ হাসল, আমার মা দক্ষ ছিলেন, আমি তার কাছ থেকে শিখেছিলাম। আসাদ ফাতিমাকেও পাত্রের জন্য নতুন নকশা ও রং দিল। এগুলো শহরে খুব পছন্দ করা হয়। ফাতিমা খুশি হল এবং দ্রুত কাজ শুরু করল। খাদিজা খালা আসাদকে সন্দেহ করলেন, যুবক, তুমি এটি কেন করছ? আসাদ বলল, আমি শুধু নেকি করতে চাই। আমনা আসাদের শেখানো কৌশল কাজে লাগিয়ে ডিজাইনে কাজ করল। কয়েকদিনেই এক আশ্চর্যজনক কাজ তৈরি হল, যা দেখে খোদ আমনা অবাক হয়ে গেল। আসাদ প্রতিদিন আসত এবং কাজে সহায়তা করত। তার ব্যবহার ছিল খুবই সম্মানজনক, যা ইমরানের চেয়ে একদম আলাদা। দাদি আম্মুর শরীর মুয়াজ্জেন সাহেবের ওষুধি গাছে ভালো হতে লাগল। আসাদ ভালো ডাক্তারেরও ব্যবস্থা করেছিল। খাদিজা খালাও আসাদকে মেনে নিয়েছিলেন। মনে হয় আল্লাহ আমাদের সাহায্যের জন্য তোমাকে পাঠিয়েছেন। আসাদ বলল, আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার শুক্রিয়া। একদিন আসাদ চুপচাপ আমনার কাজ দেখছিল। কি ব্যাপার আমনা, তোমার সূচিকর্ম কোনো গল্প শোনায়? আমনা লজ্জা পেল, আমি প্রতিটা কাজে আমার হৃদয়ের একটা অংশ দিয়ে দিই। আসাদের চোখ চমকে উঠল, আফসোস, আমি যদি সেই গল্পগুলো শুনতে পারতাম। দুজনের চোখাচোখি হল এবং দ্রুত নজর সরিয়ে নিল। জার্মিনার আমনার নতুন কাজ খুব পছন্দ হল। এটি তো আমার কল্পনার চেয়েও ভালো। সে আরও কাজ দিল এবং প্রচুর টাকাও দিল। ফাতিমার পাত্রগুলোও পছন্দ করা হলো। খুশির জোয়ার বয়ে গেল। কিন্তু তখনই এক নতুন তুফান এলো। ইউসুফ, তাদের পুরনো গ্রামের সেই ধনী লোকটি, জনপদে চলে এসেছিল। ইউসুফ গভর্নরের বন্ধু বের হল এবং সে বিয়েতে যোগ দিতে এসেছিল। সে আমনা ও ফাতিমাকে দেখে নিল এবং চিনে ফেলল, এরাই সেই চোর মেয়ে যাদের আমি আমার গ্রাম থেকে বের করে দিয়েছিলাম। গভর্নরের মহলে হাঙ্গামা পড়ে গেল। জার্মিনার চেহারায় বিস্ময় ও রাগ, তোমরা আমাকে ধোকা দিয়েছ। খাদিজা খালা আমনা ও ফাতিমাকে সঙ্গে সঙ্গে মহল থেকে বের করে দেওয়া হলো। ইমরান সুযোগ বুঝে গভর্নরকে বলল, আমি সবসময় বলতাম যে এরা বিশ্বাসযোগ্য নয়। আমনা ধপাস করে পড়ে গেল। তার সব সূচিকর্মের সরঞ্জাম কেড়ে নেওয়া হয়েছিল। সে কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছল। বাড়ি পৌঁছে আরও এক আঘাত অপেক্ষা করছিল। দাদির অবস্থা আবার খারাপ হয়ে গেছে। এই খবর শুনে তার হার্ট অ্যাটাক হয়েছিল। তিনি অচেতন হয়ে পড়েছিলেন। ফাতিমা কাঁদতে কাঁদতে তার মাথায় জল দিচ্ছিল। ইয়া আল্লাহ, আমাদের আর কত পরীক্ষায় ফেলবেন? আমনা চিৎকার করে উঠল। খবর ছড়িয়ে পড়ল যে আমনা ও ফাতিমা চোর। জনপদের মানুষও তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিল। খাদিজা খালা দুশ্চিন্তায় ছিলেন। আমার বছরের পর বছর ধরে বানানো বিশ্বাস মাটিতে মিশে গেল। আমনা নীরব ছিল। চোখের জল তার কথা বন্ধ করে দিয়েছিল। ফাতিমা দাদির সেবায় মগ্ন ছিল। তখনই দরজায় কড়া নাড়ল। আসাদ ছিল, সাথে অন্য একজনও ছিল।
আমি আপনাদের সাহায্য করতে চাই, আসাদ বলল। আমনা মানা করল, আমাদের সাথে থাকলে তোমার বদনাম হবে। আসাদ হাত তুলে তাকে থামাল। আমাকে একটা জিনিস দেখাতে হবে। সে তার সাথে আসা লোকটিকে বলল, বলো সত্যটা কি? সেই লোকটি ছিল ইউসুফের চাকর। সে বলল, মালিক, আমি সব দেখেছিলাম। আপনার স্ত্রী জুয়া খেলায় বা খেলার ছলে হারটি হারিয়ে ফেলেছিলেন। তারপর ভয়ে ওই বোনদের উপর অপবাদ দিয়েছিলেন। হার পরে বাগানে পাওয়া গিয়েছিল। খাদিজা খালা অবাক হলেন, তাহলে তুমি আগে কেন বলনি? চাকরটি কাঁদতে লাগল, আমার ভয় ছিল চাকরি থেকে বের করে দেবে, কিন্তু এখন আমার বিবেক আমাকে ঘুমাতে দেয় না। আসাদ আমনার দিকে তাকালো। আমি ইউসুফের গ্রামে গিয়েছিলাম, সব খোঁজ নিয়েছি। এখন আমরা প্রমাণের সাথে গভর্নরের কাছে যাব। আমনার চোখে আশার আলো ফুটে উঠল। পরদিন আসাদ, আমনা, ফাতিমা, খাদিজা খালা আর চাকর গভর্নরের মহলের দিকে রওনা হল। সেখানে ইউসুফ, ইমরান, কাজী, জার্মিনা আর গভর্নর সবাই উপস্থিত ছিলেন। চাকরটি কাঁপতে কাঁপতে সত্য বয়ান করল। সবাই রুদ্ধশ্বাসে দেখছিল। আমনা ও ফাতিমার ভবিষ্যতের ফায়সালা হতে যাচ্ছিল। গভর্নরের চেহারায় বিস্ময় ছিল। ইউসুফ যখন তার চাকরকে দেখল, রাগে তার চোখ লাল হয়ে গেল। তুমি মিথ্যা বলছ, সে চিৎকার করল। কিন্তু আসাদ একটি ছোট্ট বাক্স বের করল। এতে ওই সব প্রমাণ আছে যা আমনা ও ফাতিমার নির্দোষ হওয়া প্রমাণ করে। আমি ইউসুফের গ্রাম থেকে তদন্ত করেছি। গভর্নর বাক্সটি খুললেন। তাতে কাগজ ছিল যাতে গ্রামের মানুষের বয়ান লেখা ছিল। ইউসুফের মেয়ের জবানবন্দিও ছিল, যাতে সে লিখেছিল যে সে ইচ্ছাকৃতভাবে আমনা ও ফাতিমার উপর অপবাদ দিয়েছিল। গভর্নর ইউসুফকে দেখলেন, এটি কি সত্যি? ইউসুফের মাথা লজ্জায় নিচু হয়ে গেল। জি হুজুর, আমার মেয়ে পরে আমাকে বলেছিল হার পাওয়া গেছে, কিন্তু আমি ভাবলাম এই গরিব মেয়েদের হয়ে কে লড়বে, তাই ব্যাপারটা চাপা দিয়েছিলাম। জার্মিনা আর গভর্নর অবাক হলেন, এত বড় অন্যায়! গভর্নর ইমরানের দিকে তাকালেন, আর তুমি এসব জেনেও লুকিয়েছ? ইমরান ঘাবড়ে গেল, আমি জানতাম না। আসাদ আরেকটি কাগজ বের করল। এটি গভর্নরকে লেখা আপনার চিঠি, যাতে আপনি এই বোনদের বদনাম করার সব ষড়যন্ত্র কবুল করেছেন। ইমরানের চেহারা ফ্যাকাশে হয়ে গেল, এটি মিথ্যা। কাজী সাহেব লজ্জিত ছিলেন, আমার ছেলে আর এমন কাজ! গভর্নর উঠে দাঁড়ালেন, ইউসুফ আর ইমরান, তোমরা দুজনেই এই মাসুম মেয়েদের সাথে অন্যায় করেছ। তিনি তার রক্ষীকে ইশারা করলেন, এদের হেফাজতে নাও, আইন অনুযায়ী এদের বিচার হবে। ইউসুফ আর ইমরানকে গ্রেফতার করা হলো। ইমরান চিৎকার করতে থাকল, কিন্তু কেউ শুনল না। গভর্নর আমনা ও ফাতিমার দিকে ফিরলেন, আমি তোমাদের দুজনের কাছে ক্ষমা চাইছি, তোমাদের সাথে অনেক বড় অবিচার হয়েছে। জার্মিনা লজ্জিত ছিল, আমিও তোমাদের সন্দেহ করেছি, আমাকে মাফ করে দাও। আমনা মাথা নিচু করে বলল, আমরা সবাইকে আপনাদের আগেই মাফ করে দিয়েছি, এটি আল্লাহর ইচ্ছা। গভর্নর ঘোষণা করলেন, আমি চাই আমনা ও ফাতিমার সূচিকর্ম আর পাত্রের কাজ আবার শুরু করা হোক। জার্মিনা খুশিতে বলল, হ্যাঁ, আর আমি চাই আমার বিয়েতে তোমরা দুজনে মেহমান হয়ে এসো, কারিগর হিসেবে নয়। আমনার চোখে জল এলো, এটি তার জন্য অনেক বড় সম্মান ছিল।
বাড়ি পৌঁছালে দাদি আম্মুর অবস্থা ভালো ছিল। তিনি বসেছিলেন। যখন তাকে সব গল্প শোনানো হলো, তার চোখে জল এলো। দেখেছ বাচ্চারা, আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত। তিনি তার বান্দাদের কখনো ভুলবেন না। খাদিজা খালা খুশিতে কেঁদে ফেললেন। আজ আমার ঈমান আরও মজবুত হল। পরদিন ইউসুফের স্ত্রী ও মেয়ে ক্ষমা চাইতে এলো। আমরা তোমাদের সাথে অনেক বড় অন্যায় করেছি, প্লিজ আমাদের মাফ করে দাও। ফাতিমা তাদের হাত ধরল, সব মাফ করে দিয়েছি, আপনারা চিন্তিত হবেন না। ইউসুফের মেয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি আমার বোকামিতে তোমাদের জীবন তছনছ করে দিয়েছিলাম। আমনা হেসে বলল, তছনছ নয়, বরং গড়ে দিয়েছ। যদি ওই ঘটনা না ঘটত, তাহলে আমরা কখনো এই জনপদে আসতাম না, খাদিজা খালার সাথে দেখা হতো না, আর আমাদের কাজও এতদূর পৌঁছত না। আল্লাহর ফয়সালায় সবসময় মঙ্গল থাকে। আমাদের শুধু সবর ও ইমানের প্রয়োজন। জার্মিনার বিয়ের দিন এলো। আমনা তার জন্য বিশেষ সূচিকর্ম করল, যাতে সবর ও আশার সুন্দর নকশা ছিল। ফাতিমা বিশেষ পাত্র তৈরি করল, যাতে কোরআনের আয়াত খোদাই করা ছিল। সারা জনপদে এই বিয়ে এক দৃষ্টান্ত হয়ে রইল। আমনা ও ফাতিমার গল্প সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। কয়েক মাস পর আসাদ খাদিজা খালার কাছে আমনার হাত চাইল। আমি কখনো কারো মধ্যে এমন সাহস আর সবর দেখিনি। আমি আমনাকে বিয়ে করতে চাই। খাদিজা খালা আমনাকে ডাকলেন। লজ্জায় তার মুখ লাল হয়ে গেল। আমনা রাজি হল এবং কয়েকদিন পর তাদের বিয়ে হয়ে গেল। এক বছর পর আমনা ও আসাদ জনপদে এক বড় কারখানা খুলল, যেখানে তারা গরিব মেয়েদের সূচিকর্ম ও হস্তশিল্প শেখাত। ফাতিমার পাত্রের কাজও অনেক দূর এগিয়ে গেল। এখন সে বড় বড় শহরে মাল পাঠায়। খাদিজা খালা ও দাদি দুজনেই খুশি ছিলেন যে তাদের মেয়েরা সফল হয়েছে। ইমরান তার কর্মের সাজা পেল, তাকে জনপদ থেকে বের করে দেওয়া হলো। ইউসুফ নিজের ভুল মেনে নিল এবং বোনদের ক্ষতির ক্ষতিপূরণ দিল। আমনা ও ফাতিমা সেই টাকা দিয়ে গ্রামে একটা মাদ্রাসা খুলল, যাতে ওখানকার শিশুরা শিক্ষা অর্জন করতে পারে। তাদের মাদ্রাসা সবর ও ইয়াকিন বা ধৈর্য ও বিশ্বাস নামে পরিচিত হল। আমনা প্রায়ই শিশুদের বোঝাত, জীবনে বিপদ আসে, কিন্তু আমাদের কখনো সাহস হারানো উচিত নয়। আল্লাহর উপর বিশ্বাস রাখো, তিনি সবসময় তার বান্দাদের সাহায্য করেন। প্রতিটি বিপদের পেছনে আল্লাহর কোনো হিকমত বা কৌশল থাকে। যা কিছু আমরা মনে করি আমাদের দুর্ভাগ্য, সেটাই আমাদের সৌভাগ্য প্রমাণিত হতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। নিজের ও প্রিয়জনদের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।